কেমন হাসছে বাচ্চা ছেলের মতো, খেলা করছে, হাসছে, দাঁত বেরিয়েছে, হাসি হচ্ছে তোমার মায়ের মতো হাসি হচ্ছে, দেখি হাসি করছে, হাসি করছে, হাসি করছে, কেমন হাসি হচ্ছে। এ কেমন ঘুমোচ্ছে, এ উঠেই ঘুমিয়ে গেছে আমার কাছে। আরে হাসি করছে, হাসি করো মায়ের মতো, হাসি করো। ও আটকে গেছে গো, এই শানবাজ। হাসি করছে, হাসি করছে, দেখি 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 ঘুমিয়ে যাচ্ছে যে হাসতে হাসতে, মায়ের মতো হাসছে। যা ঘুমিয়ে গেল, যা ঘুমিয়ে গেল, ঘুমিয়ে গেল, ঘুমিয়ে গেল, ঘুমিয়ে গেল, আর ঘুমিয়ে গেছে খেলতে খেলতে, খেলতে খেলতে ঘুমিয়ে গেছে। যা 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 যা, ওকে ডিস্টার্ব করছে ও, বেচারি ঘুমিয়ে গেছে। এক্ষুনির মধ্যে ঘুমিয়ে গেল খেলতে খেলতে। কেমন হাসছে, হাসতে হাসতেই ঘুমিয়ে গেছে। একজন ঘুমিয়ে গেছে, ইয়েও খেলতে খেলতে ঘুমিয়ে গেছে।